গোটা পশ্চিমবঙ্গ জুড়ে SIR কবে থেকে শুরু হবে অবশেষে তা জানা গেল। দীর্ঘদিন ধরেই আপনারা শুনে আসছেন বিহারের মতোই পশ্চিমবঙ্গেও SIR শুরু হবে, কিন্তু অগস্ট মাস পেরিয়ে যাওয়ার পর সেপ্টেম্বর মাস পড়ে গেল, এখনো পর্যন্ত তো পশ্চিমবঙ্গে SIR শুরু হলো না। অনেকেই জানতে চাচ্ছেন পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে। এ নিয়ে ইতিমধ্যেই কমিশন সূত্রে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। বাংলায় SIR নিয়ে নির্বাচন কমিশন সূত্রে বড় আপডেট, কবে কখন জেনে নিন। অর্থাৎ পশ্চিমবঙ্গে SIR কবে কখন শুরু হবে এবং পশ্চিমবঙ্গে কোন নিয়মে SIR হবে, 2003 সালের তালিকাকে কেন ধরা হবে না, এই সকল বিষয় নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট উঠে এসেছে। কমিশন সূত্রে কি নতুন আপডেট উঠে এসেছে আজ এই ভিডিও থেকে জানতে পারবেন। আসলে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে স্পেশাল ইনভেস্টিগেশন রিসার্চ কবে থেকে শুরু হবে এবং SIR এর সময় কোন কোন ডকুমেন্ট দেখাতে লাগবে, এ নিয়ে কি নতুন আপডেট এসেছে সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সরাসরি অন স্ক্রিন দেখুন আপডেটে 2026 সালের নির্বাচনের আগে এবার পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিমণ্ডলে নতুন করে উত্তেজনার পারদ চড়ল। সুপ্রিম কোর্টে চলা এক মামলার শুনানিতে উঠে এলো চাঞ্চল্যকর এক তথ্য, যা রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যকার টানাপোড়েনকে আরও স্পষ্ট করে তুলল। রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ আদালতকে জানিয়েছেন, নির্বাচন কমিশন 8ই আগস্ট রাজ্যকে একটি চিঠি দিয়ে জানিয়েছে যে পশ্চিমবঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR প্রক্রিয়া শুরু হতে চলেছে। অর্থাৎ এর আগে 8ই আগস্ট জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যকে চিঠি দিয়ে জানানো হয়েছে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। এই খবর সামনে আসতেই রাজনৈতিক ও আইনি মহলে নতুন করে বিতর্কের ঝড় উঠেছে। তখন বিচারপতি সূর্যকান্ত রাজ্যের আইনজীবীকে প্রশ্ন করে যে পশ্চিমবঙ্গে কি ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে কি ইতিমধ্যেই SIR শুরু হয়ে গিয়েছে। বিচারপতি যখন মন্তব্য করেন পশ্চিমবঙ্গে এখনো SIR শুরু হয়নি, ঠিক সেই মুহূর্তে রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ কমিশনের পাঠানো চিঠির প্রসঙ্গটি উত্থাপন করে আদালতের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি জানান, কমিশনের চিঠি প্রমাণ করে যে তারা ইতিমধ্যেই এই প্রক্রিয়া শুরুর জন্য উদ্যোগী হয়েছে এবং খুব শীঘ্রই তা কার্যকর হতে চলেছে। অর্থাৎ নির্বাচন কমিশন খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে SIR চালু করতে চলেছে। কমিশনের চিঠি থেকে তা স্পষ্ট, এমনটাই তার বার্তা। তবে দেখুন, এখানেই বলা রয়েছে SIR এর ক্ষেত্রে কেন 2003 সালের ভোটার তালিকাকে ধরা হচ্ছে না, কেন 2025 সালের জানুয়ারির তালিকাকে ধরা হবে না, বিষয়টি উল্লেখ করে মামলাকারীর আইনজীবী গোপালের উদ্দেশ্যে বিচারপতি বাগচির মন্তব্য, এটা অর্থাৎ SIR প্রথমবারের জন্য করা হচ্ছে, এক্ষেত্রে সকল ভোটার তালিকা বাতিল করা যেত, কিন্তু কমিশন তা করছে না। তারা 2003 সালকে মাইলস্টোন হিসাবে ধরে নিচ্ছে। বিচারপতি বাগচি মামলাকারীর আইনজীবীকে বলেন, 2003 সাল কেন কেন 2025 সালের জানুয়ারির তালিকা ধরা হবে না? আপনারা এ বিষয়ে সওয়াল করতে পারেন। তবে পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হবে, কবে থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, এই বিষয়টি নিয়ে অনেকের মনে প্রশ্ন। তবে দেখুন, ইতিমধ্যেই খবর, পুজোর আগে রাজ্যে শুরু হচ্ছে না SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। সম্ভাবনা ভাইফোঁটার পর রাজ্যে শুরু হতে পারে SIR, খবর নির্বাচন কমিশন সূত্রে। অর্থাৎ ইতিমধ্যেই নির্বাচন কমিশন সূত্রে খবর পাওয়া গিয়েছে, ভাইফোঁটার আগে হয়তো পশ্চিমবঙ্গে SIR শুরু হবে না। এর আগেও খবর উঠে এসেছিল, আগস্ট মাসে পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার কথা ছিল। আগস্ট মাস শেষ হয়ে সেপ্টেম্বর মাস পড়ে গিয়েছে, সেপ্টেম্বর মাসের প্রায় প্রথম সপ্তাহ পেরিয়ে যেতে চললো, এখনো কিন্তু পশ্চিমবঙ্গে SIR শুরু করার জন্য কমিশনের তরফে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে পশ্চিমবঙ্গে বিহারের নিয়মেই কিন্তু SIR হবে। কমিশনের তরফে যে 11টি নথির কথা বলা হয়েছে, ওই 11টি নথি দেখিয়েই কিন্তু আপনাদের SIR করতে হবে। তবে এই 11টি নথি কাদের লাগবে? যাদের 1987 সালের আগে জন্ম রয়েছে বা যাদের 2004 সালের পরে জন্ম রয়েছে, তাদের ক্ষেত্রে এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। এমন নয় আপনাদের 11টি ডকুমেন্টেই দেখাতে হবে। কমিশন 11টি ডকুমেন্টের কথা বলেছে, সেই 11টি ডকুমেন্টের মধ্যে আপনার যে কোনো একটি কাগজ থাকলেই হয়ে যাবে। যদি আপনার জন্ম শংসাপত্র থাকে বা সরকারি কোনো কাগজপত্র থাকে বা জমির কাগজপত্র থাকে, তাহলেই কিন্তু হয়ে যাবে। জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে SC, ST, OBC certificate দিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তবে এখানে যেটা আপনারা দেখতে পারলেন যে SIR পুজোর পরেই শুরু হচ্ছে। তবে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে SIR শুরু হলে বিহারের নিয়মেই SIR হবে। বিহারে যে নিয়মে SIR হয়েছিল, অর্থাৎ বিহারে 2003 সালের ভোটার তালিকার ভিত্তি ধরেই কিন্তু বিহারে SIR হয়েছিল। ঠিক একই নিয়মে পশ্চিমবঙ্গে যেহেতু 2002 সালে শেষবার ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল, তাই 2002 সালে সংশোধিত ভোটার লিস্টের ভিত্তি ধরেই পশ্চিমবঙ্গেও SIR হবে। তাই যাদের 2002 সালের পশ্চিমবঙ্গের সংশোধিত ভোটার লিস্টে নাম থাকবে, তাদের কিন্তু আর কোনো রকম ডকুমেন্ট দেখাতে হবে না। কমিশন যে 11টি ডকুমেন্টের কথা বলেছে, সেই 11টি ডকুমেন্টের কোনো প্রয়োজনই থাকবে না। শুধু যদি আপনার 2002 সালের পশ্চিমবঙ্গে সংশোধিত ভোটার লিস্টে নাম থাকে, তাহলেই কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। তো ইতিমধ্যেই যে কমিশন সূত্রে আপডেট, পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, এর আগেও জানিয়েছিল কমিশন, চিঠি করেছিল। এরপর কমিশনের তরফে আবারও রাজ্যের সিও দপ্তরকে চিঠি করে বলা হয়েছিল যে রাজ্যগুলি SIR শুরু করার জন্য প্রস্তুতি কতটা সারলো সে বিষয়ে রিপোর্ট দিতে।
ইতিমধ্যে সেই রিপোর্ট কিন্তু সিও দপ্তর থেকে কমিশনকে দেওয়া হয়েছে। এখন দেখার বিষয় পশ্চিমবঙ্গে SIR কবে শুরু হয়। তবে পশ্চিমবঙ্গে SIR শুরু হওয়ার আগেই কিন্তু কমিশনের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হবে যে পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে এবং কোন নিয়মে SIR হবে। তবে ইতিমধ্যেই যে আপডেট, সেই আপডেট মোতাবেক জানা যাচ্ছে বিহারের নিয়মেই পশ্চিমবঙ্গে SIR শুরু হবে। যদিও এখনো পশ্চিমবঙ্গে SIR সম্পূর্ণরূপে শুরুর কোনো রকম বিজ্ঞপ্তি বেরোয়নি। তবে জানা যাচ্ছে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গেও SIR শুরু হবে, এটা নিশ্চিত, কেননা ইতিমধ্যেই কমিশনের তরফে চিঠি দিয়ে স্পষ্ট করে বলা হয়েছে। তো এই বিষয়গুলি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যারা চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে